اللهم أنت السلام ومنك السلام تباركت।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ الذي نزل الفرقان على عبده ليكون للعالمين نذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا والصلاة والسلام على شمس الهداية واليقين وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن عدة الشهور عند الله اثنا عشر شهرا في كتاب الله يوم خلق السماوات والأرض منها أربعة حرم. صدق الله العظيم. উপস্থিত সমবেত সম্মানীয় মুসল্লি ভাইগণ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বড় ভালোবেসে করুণা করে দয়া করে সারা বছরের মধ্যে একটি গুরুত্বপূর্ণ মাস, সেই মাসের জুমার দিনে জুমার নামাজ প্রতিষ্ঠা করার জন্য আমাদেরকে সমবেত করেছেন। সবাই শুকরিয়া হিসেবে বলি আলহামদুলিল্লাহ। আমরা সবাই জানি যে মাসটি চলছে এই মাসের নাম কি? মাহে রজবুল মুরাজ্জাব মাস। এই মাসটা কত গুরুত্বপূর্ণ এবং এ সম্পর্কে পবিত্র কোরআনে কারীমে কি বলছে, সেই সাথে সাথে সহিহ হাদিস পাকের মধ্যে এই মাসের গুরুত্ব সম্পর্কে কি আসছে, এই সম্পর্কে আমরা অবগত হব এবং জানব। পবিত্র কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাওবার এই আয়াতের মধ্যে ঘোষণা করেছেন, আল্লাহ পাক সারা বছরের মধ্যে আমাদের জন্য বারো মাস নির্ধারণ করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ।
আর এই বারো মাসের সূত্র ধরে, ইসলামী মাসের সূত্র ধরে বাকি যত বৎসরের মাস আছে অন্যান্য সম্প্রদায়ের পক্ষ থেকে, সব এর অনুকরণে এর উপরেই গবেষণা করে কেউ আল্লাহ পাকের এই সিদ্ধান্তের বিরোধিতা করেনি। ইংরেজি মাস যা আমরা গণনা করি সেও বারো মাস, বাংলা মাস আমরা যা গণনা করি সেও বারো মাস। তো আল্লাহ পাকের এই সিদ্ধান্তের পরে যারা সংস্কার করেছে, এই আল্লাহ পাকের সিদ্ধান্তকে ফলো করি সংস্কার করেছে, যার কারণে সে ইংরেজি মাস হোক, বাংলা মাস হোক আর ইসলামী মাস হোক, সবটাই বারো মাস। এই বারো মাসের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন চারটি মাসকে পৃথক করে দিয়েছেন, আলাদা করে দিয়েছেন, যার গুরুত্ব অত্যন্ত বেশি। সে চারটি মাস কি? এই আয়াতের ব্যাখ্যায় হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা সহিহ বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহি এই আয়াতের ব্যাখ্যায় হাদিস নকল করেছেন যে চারটি মাস যে গুরুত্বপূর্ণ, তার মধ্যে একটা জিলকদ মাস, একটা জিলহজ মাস, একটা মুহররম মাস, আর বাকি একটা হচ্ছে রজবুল মুরাজ্জাব মাস। তিনটে মাস তো পরপর আছে, জিলকদ, জিলহজ, মুহররম, আর রজব মাসটা পৃথক, আলাদা। তো পবিত্র কোরআনে কারীমের এই আয়াত অনুসারে রজব মাসের একটি পৃথক গুরুত্ব হলো আশুরে হুরুম, যে চারটে মাস আল্লাহ পাক মুআজ্জাম করে দিয়েছেন, সম্মানীয় করে দিয়েছেন, তার মধ্যে একটি অন্যতম। যে চার মাসের মধ্যে হাদিস শরীফের মধ্যে এসছে কোন ধরনের যুদ্ধ বিগ্রহ, ঝগড়াঝাটি, কতল কেতাল, খুন ইত্যাদি নিষিদ্ধ। এমনি এই বদ আমলগুলো তো অন্য মাসেও নিষিদ্ধ, কিন্তু বিশেষভাবে এই চার মাসে যদি কেউ করে চরম পর্যায়ের অপরাধী হবে। এই চারটে মাসকে অত্যন্ত সম্মান দিতে হবে, গুরুত্ব দিতে হবে, কোন ধরনের যেন বেয়াদবি না হয়।
তো সেই হিসেবে পবিত্র রজবুল মুরাজ্জাব মাস সেই চার মাসের মধ্যে একটি গুরুত্বপূর্ণ মাস, যে মাসের আদব ওই তিন মাসের মতন ওই রকম অত্যন্ত আবশ্যক। যে মাসকে আদব করা, তাকে সম্মান জানানো, কোনো ধরনের বেয়াদবি না করা, ঝগড়া বিবাদ না করা এবং সেই সাথে সাথে খুনোখুনি না করা, এই মাসের মধ্যে এরকম ধরনের অপরাধ যেন আমাদের পক্ষ থেকে সংগঠিত না হয়। তো পবিত্র কোরআনে কারীমের এই আয়াত অনুসারে পবিত্র রজব মাস চারটি মুআজ্জাম বা গুরুত্বপূর্ণ মাস বা সম্মানীয় মাসের মধ্যে থেকে একটি অন্যতম মাস। সেই হিসেবে পবিত্র কোরআনে কারীমের আদেশ অনুযায়ী আমাদেরকে এই মাসে যথাযোগ্য সম্মান দিতে হবে। হাদিস শরীফের মধ্যে এই মাস সম্পর্কে কি এসেছে? এই রজব মাস সম্পর্কে অগণিত হাদিস আছে, যার মধ্যে সহিহ হাদিসের সংখ্যা যেটা প্রমাণ হিসেবে দেওয়া যাবে এর সংখ্যা খুবই কম। আর মৌজু হাদিস, বিকৃতি হাদিস, অত্যন্ত দুর্বল হাদিস অসংখ্য আছে। এমনকি এক একটা ফেরকা রজব মাস সম্পর্কে পৃথক পৃথক হাদিস বের করেছে। তো সেই হিসেবে আমরা জেনে নিই যে রজব মাস সম্পর্কে হাদিস পাকের মধ্যে গুরুত্ব সম্পর্কে কি এসেছে। একটা হাদিস শরীফের মধ্যে এসেছে সহিহ হাদিস, যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন রজব মাস পড়ে যেত বা রজব মাসের চাঁদ দেখা দিত, তো বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দোয়া পড়তেন। কি দোয়া? আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এই দোয়াটা পড়তেন রজব মাস শুরু হওয়ার সাথে সাথে। এই হাদিস পাকের ব্যাখ্যায় মুহাদ্দিসিন যারা হাদিসের ব্যাখ্যাকারী তারা লিখছেন যে পবিত্র রজব মাসে যখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া পড়তেন, এর দ্বারাই বোঝা যায় যেটা পবিত্র রমজান মাস আমাদের সামনে যে আসছে তার পূর্ব প্রস্তুতি, তার পূর্ব প্রস্তুতি।
রজব মাস পড়ার সাথে সাথে বিশ্বনবী এই দোয়া চাইতেন যে আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আয় আল্লাহ তুমি আমাদের রজব মাসের মধ্যে বরকত দান করো, শাবান মাসের মধ্যে বরকত দান করো, আর রমজান মাস পর্যন্ত আমাদেরকে পৌঁছে দিও, অর্থাৎ রমজান মাস যেন আমরা পেয়ে যাই। তো এই হাদিস পাকের সারমর্ম অনুযায়ী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাস পড়ার সাথে সাথে এই দোয়া করা মানে পবিত্র রমজান মাসের যে সূচনা, যে শুরু রজব মাস থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে সেই সম্পর্কে অবগত করতে চাইলেন যে রজব মাস হচ্ছে পবিত্র রমজান মাসের প্রস্তুতির শুরু মাস, প্রথম মাস। যাই হোক, একজন সাহাবী রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল সম্পর্কে আর একজন সাহাবীর কাছে প্রশ্ন করছেন যে বিশ্বনবী রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে কি রোজা রাখতেন? রজব মাস উপলক্ষে কোন বিশেষ কি রোজা রাখতেন? সেই সাহাবী প্রশ্নকারী সাহাবীকে বললেন যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা বছরের মধ্যে যখন তিনি নফল রোজা রাখতেন, আমাদের মনে হতো যে বিশ্বনবী আর কোনোদিন রোজা কামাই করবে না, এত নফল রোজা রাখতেন। আর যখন তিনি রোজা ভঙ্গ করতেন, অর্থাৎ রোজা রাখতেন না, আমাদের তখন মনে মনে হতো যে আর মনে হয় নফল রোজা রাখবেন না। প্রশ্নকারী সাহাবী তিনি রজব মাস সম্পর্কে প্রশ্ন করেছেন, আর যিনি উত্তর দিচ্ছেন তিনি রজব মাসের কথা কোনো উল্লেখ করেননি। তিনি কি বললেন যে বিশ্ব নবী সারা বছরের মধ্যে অনেক নফল রোজা রাখতেন, তিনি প্রতি সোমবার রোজা রাখতেন, বৃহস্পতিবার রোজা রাখতেন এবং আইয়ামে বীজ মাসের তেরো, চোদ্দ, পনেরো তারিখে রোজা রাখতেন ইত্যাদি ইত্যাদি। যখন তিনি রোজা রাখতেন নফল রোজা, আমরা মনে মনে করতাম যে বছরের মধ্যে আর রোজা মনে হয় ভাঙবে না। আবার যখন তিনি রোজা ভাঙতেন, আমরা মনে মনে করতাম তিনি আর হয়তো নফল রোজা রাখবেন না। তো প্রশ্নকারীর প্রশ্নের উত্তরের সঙ্গে সামঞ্জস্য হয়নি। এই হাদিস পাকের ব্যাখ্যার মধ্যে বলা হয়েছে যে বিশেষভাবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে রোজা বলুন আর নামাজ বলুন বিশেষ কোনো আমল করতেন না, বিশেষ কোনো আমল করতেন না।
অতএব এই রজব মাস সম্পর্কে আমরা যে সমস্ত ধরনের হাদিস বলে শুনে আসছি, যে সমস্ত ধরনের ওয়াকিয়া এবং ঘটনা শুনে আসছি, এ সম্পর্কে আমাদের সজাগ থাকতে হবে। বেশিরভাগ বিকৃতি হাদিসের উপরে এত বেশি আমরা ঝাঁপিয়ে পড়ছি যে আল্লাহ পাকের আসল যে হুকুম, তার যে গুরুত্ব আমাদের থেকে, আমাদের দিল থেকে, আমাদের জেহেন থেকে দূরে সরে গিয়ে এই সমস্ত বাতিল ফেরকাওয়ালারা যেটা করছে আমরা তার গুরুত্ব বাড়িয়ে দিচ্ছি। তো এই বিষয়ে আমাদের সজাগ এবং সতর্ক থাকা দরকার। একটা হাদিস শরীফের মধ্যে এসেছে, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা ফারা ওয়ালা আতিরা আও কামা ক্বালা আলাইহি সালাতু ওয়াসালাম। মূর্খ যুগে, জমানায় জাহিলিয়াতে যখন উটের কোনো প্রথম বাচ্চা হতো, উটের যখন কোনো প্রথম বাচ্চা হতো, তো সেটা দেবদেবীর নামে উৎসর্গ করত, তাকে বলে আরবি থেকে ফারা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এই ফারা যে প্রচলন, এই যে প্রথা, ইসলামের কোনো অবকাশ নেই, অর্থাৎ এটা ইসলামী আমল নয়। আতিরা কাকে বলে? যখন রজব মাস পড়ত তো মূর্খ যুগে বকরি জবাই করে নিয়াজ করা হতো, বকরি জবাই করে নিয়াজ করা হতো। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটোরই তিনি কি করলেন? প্রতিবাদ করলেন যে ইসলামের মধ্যে ফারা বলে কিছু নেই আর আতিরা বলে কিছু নেই, এটা জমানায় জাহিলিয়াত বা মূর্খ যুগের প্রথা। যদি আমরা সমীক্ষা করে দেখি, বর্তমান সময়ে এই রজব মাস উপলক্ষে অনেক কিছু হচ্ছে, রজব মাস উপলক্ষে অনেক কিছু হচ্ছে, বেশিরভাগ যা হচ্ছে মূর্খ যুগ বা জমানায় জাহিলিয়াতের অনুকরণে। ইসলামের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন যে এর কোনো অস্তিত্ব নেই। আরো একটি কথা আছে যে এই পবিত্র রজব মাসে আমরা কি করি? পবিত্র রজব মাস উপলক্ষে আমরা সবাই এই ধ্যান ধারণায় বিশ্বাসী যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসে মেরাজে তশরিফ নিয়ে গেছেন, এই মাসে মেরাজে তশরিফ নিয়ে গেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে যে তশরিফ নিয়ে গেছেন, এর মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই, এর মধ্যে সন্দেহের কোনো অবকাশ নেই। কোন ব্যক্তি যদি মেরাজের এই ওয়াকিয়াকে অস্বীকার করে কাফের হয়ে যাবে। মেরাজের ঘটনাকে যদি অস্বীকার করে সে কাফের হয়ে যাবে। যদি বলে যে মেরাজ মেরাজ বলে আল্লাহ রসুলের ওসব কিছু হয়নি বা কিছু করিনি বা এই ঘটনা ঘটেনি, এইরকম ধরনের যদি কেউ অস্বীকার করে সে কাফের হয়ে যাবে। কিন্তু সুনিশ্চিতভাবে যে রজব মাসেই মেরাজের ওয়াকিয়া যে ঘটেছিল এটা সুনিশ্চিত নয়। আমি ইতিপূর্বে আপনাদেরকে অবগত করিয়েছি এবং জানিয়েছি যে দুটি বিষয় সুনিশ্চিত নয়। তার মধ্যে একটি বিষয় হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম তারিখ, জন্ম তারিখ। তার মৃত্যু তারিখ সম্পর্কে একদম সহি বর্ণনা অনুযায়ী বারোই রবিউল আউয়াল, কিন্তু জন্ম তারিখ যে বারোই রবিউল আউয়াল এটা অনিশ্চিত, এটা সুনিশ্চিত নয়। তার কারণ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে যখন তশরিফ নিয়ে আসে, ভূমিষ্ঠ হন, তখন কিন্তু হিজরি মাসের গণনা চলত না, তখন হিজরি মাসের গণনা চলত না। আমি ইতিপূর্বে আপনাদেরকে অবগত করিয়েছি এর আগে যে কাব ইবনে লবি কুরাইশদের মধ্যে একজন বিখ্যাত মুত্তাকি ছিলেন, দিনদার মানুষ ছিলেন। তানার যে জন্ম তারিখ সেখান থেকে গণনা চলতো, সেখান থেকে মাসের হিসেব চলতো, সপ্তাহের হিসেব চলতো, বছরের হিসেব চলতো। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তশরিফ নিয়ে আসেন তখন হিজরি মাসের গণনা চলতো না। অতএব নিশ্চিতভাবে বলা যায় না যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারোই রবিউল আউয়াল তিনি জন্মগ্রহণ করেছেন বা পৃথিবীতে আগমন করেছেন, কিন্তু তার মৃত্যু তারিখ সুনিশ্চিত, তার মধ্যে কোনো সন্দেহ নেই। তখন হিজরি তারিখ জারি হয়ে গেছে, চালু হয়ে গেছে। এবং সাহাবায়ে কেরামদের থেকে অসংখ্য বর্ণনা আছে যার মধ্যে নিশ্চিতভাবে জানা যায় যে তিনি আমাদের থেকে বিদায় নিয়েছেন বারোই রবিউল আউয়াল।
তো ঠিক বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তারিখ যেটা অনিশ্চিত, সুনিশ্চিত ভাবে বলা যায় না বারোই রবিউল আউয়াল, তার কারণ তখন তো হিজরি তারিখ চালু হয়নি। ঠিক তদ্রূপ ভাবে মেরাজের যে ঘটনা, মেরাজের যে ওয়াকিয়া, এ সম্পর্কে প্রচন্ড ইখতিলাফ এবং মতনৈক্য আছে যে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ কোন মাসে হয়েছিল, কোন দিনে হয়েছিল। আমি আগেই বলে দিয়েছি যে মেরাজের ওয়াকিয়া কেউ যদি অস্বীকার করে সে কিন্তু কাফের হয়ে যাবে, কিন্তু সুনিশ্চিতভাবে বলা যাবে না যে মেরাজ কবে সংঘটিত হয়েছে। একটা বর্ণনার মধ্যে এসছে রবিউল আউয়াল মাসে, আর একটা বর্ণনার মধ্যে এসছে, সব তাফসীরের কথা, আর একটা বর্ণনার মধ্যে এসছে যে রবিউস সানি মাসে, আর একটা জয়ীব বর্ণনার মধ্যে এসছে রজব মাসে। এবং তারিখের বিষয়ে প্রচন্ড মতভেদ, মতনৈক্য আছে। কেউ বলেছে ন তারিখ, কেউ বলেছে বারো তারিখ, ইত্যাদি ইত্যাদি। শুধু মশহুর এবং মারুফ হলো রজব মাসের সাতাশ তারিখ, রজব মাসের সাতাশ তারিখ। অতএব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেরাজের যে ঘটনা রজব মাসের যে সাতাশ তারিখে সংঘটিত হয়েছিল বা ছাব্বিশ দিন গিয়ে সাতাশ তারিখের রাত্রে যে সংঘটিত হয়েছিল, এটা সুনিশ্চিত নয়, মশহুর এবং মারুফ। মুফাসসিরিনরা লিখেছেন যে আমাদের মধ্যে এটাই ঐতিহাসিকদের মত, মশহুর এবং মারুফ। তো যাই হোক, যেহেতু মশহুর এবং মারুফ হিসেবে রজব মাসের সাতাশ তারিখকে আমরা মেরাজ বলে গণ্য করি, আর এ সম্পর্কে সুনিশ্চিত কোনো হাদিস না থাকার কারণে মেরাজের রাত্রির কোনো ইবাদত হাদিস পাকের মধ্যে নেই, আর মেরাজের দিনেরও কোনো ইবাদত হাদিস পাকের মধ্যে নেই। যেহেতু এই ঘটনা মুখতালাফ ফি, বিতর্কিত, যার কারণে এ সম্পর্কে নেই। তবে মেরাজের যে ঘটনা মশহুর এবং মারুফ অনুযায়ী যেহেতু আমরা সাতাশে রজব বলে মনে করি, সেই কারণে সেই ওয়াকিয়াটা একবার আমরা আমাদের শিক্ষার জন্য, ইবরতের জন্য, উপদেশ অর্জনের জন্য বেশিরভাগ রজব মাসে আমরা বর্ণনা করে থাকি। তো যাই হোক, মেরাজের যে ঘটনা, এর মধ্যে কোনো সন্দেহ নেই যে সুনিশ্চিত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে সশরীরে মেরাজ হয়েছিল এবং আল্লাহ রাব্বুল আলামিন যা কিছু তানাকে দেখিয়েছেন একদম প্রত্যক্ষভাবে। প্রত্যক্ষ কার বলে? একটা মানুষ চোখের দ্বারাই যে জিনিসটা ডাইরেক্ট দেখে সরাসরি, তাকে বলে প্রত্যক্ষ।
তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজ হয়েছে সশরীর, আল্লাহ পাক তার অলৌকিক কুদরত যা কিছু দেখিয়েছেন সেও প্রত্যক্ষ, মানে একদম আমনা সামনা সশরীরে। এ সম্পর্কে পবিত্র কোরআনে কারীমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা বনি ইসরাঈলের ষাট নম্বর আয়াতে ইরশাদ করছেন, ওমা জাআলনা রুইয়াল্লাতী আরাইনাকা ইল্লা ফিতনাতাল লিন-নাস। আল্লাহ রাব্বুল আলামিন স্বয়ং বলছেন যে আমি মেরাজের রাত্রে আপনাকে যা কিছু দেখিয়েছি সবটাই মানুষের পরীক্ষা করার জন্য, মানুষের পরীক্ষা করার জন্য, আমার বান্দাদের পরীক্ষা করার জন্য, আপনার উম্মতকে পরীক্ষা করার জন্য। তার কারণ অনেকে বলে বিশ্বনবীর মেরাজ হয়েছে খোয়াবে, অনেকে বলে তিনি যা কিছু বর্ণনা দিচ্ছেন সব খোয়াবের মাধ্যমে আল্লাহ পাক তাকে দেখিয়েছেন। তো বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের ওয়াকিয়া ইনশাআল্লাহ আগামী জুমায় আলোচনা হবে, কিন্তু মেরাজের ঘটনাটা এটা বিশ্বনবীর পক্ষ থেকে সশরীরে হয়েছে না খোয়াব মারফত হয়েছে এ সম্পর্কে আমরা আগে একটু অবগত হয়ে নিই। তাহলে মেরাজের ওয়াকিয়া আগামী জুমায় যে বিস্তারিত আলোচনা হবে আমরা ইনশাআল্লাহ পরিষ্কারভাবে বুঝতে পারবো। তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে আল্লাহ রাব্বুল আলামিন যখন মেরাজে নিয়ে গেলেন, এই মেরাজের মধ্যে বাইতুল্লাহ থেকে অর্থাৎ কাবা থেকে আর বাইতুল মুকাদ্দাস পর্যন্ত এই যে সফরটা হয়েছিল বোরাকের উপরে, এই যে সফরটা হয়েছিল বোরাকের উপরে, এ সম্পর্কেও একটা মন গড়া হাদিসও আছে, যে হাদিসটা সমস্ত মুহাদ্দিসিন ইনকার শুধু করেননি, বলেছেন এটা মৌজু এবং মিথ্যা হাদিস। সে হাদিসটা কি? যখন জিবরিল ফেরেশতা আল্লাহ রাসূলকে বললেন যে আপনি বোরাকের উপরে উঠুন, তো বোরাকটা ছিল খুব উঁচু, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উঠতে কষ্ট হচ্ছিল, যার কারণে আমাদের বড় পীর হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ পাক সেখানে হাজির করেছেন। তিনি তার কাঁধের উপরে পা রেখে তারপর বোরাকে সওয়ার হয়েছে। মুহাদ্দিসিনরা লিখছেন যে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি যে বড় পীর বলি আমরা, তার জন্ম তো চারশো সত্তর খ্রিস্টাব্দে, এই চারশো সত্তর হিজরিতে। চারশো সত্তর হিজরি মানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তশরিফ আনার প্রায় পৌনে পাঁচশত বছরের মাথায় হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জন্ম।
তো সেই আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি তানাকে আল্লাহ পাক যে ওখানে হাজির করলেন, এ সম্পর্কে যারা আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির ভক্ত, ভক্ত তো প্রত্যেকই বান্দারা, যারা সত্যিকারের মুত্তাকি তারা তো বড় পীর সাহেবের ভক্ত হবেই, এর মধ্যে কোনো সন্দেহ নেই। কিন্তু কেন? তিনি সাইয়্যিদুল আউলিয়া, সমস্ত ওলিদের সর্দার বলে গণ্য। তো এই যে হাদিসটা, এই রকম ধরনের কোন হাদিস সুনানে সুনানের যত সেহায়ে সিত্তা আছে বিশুদ্ধ ছটি হাদিস তার মধ্যেও নেই। সুনানে বিশুদ্ধ হাদিস ছটি হাদিস ছাড়া বাকি যত হাদিস আছে কোনো হাদিসের মধ্যে নেই। যাই হোক, মুহাদ্দিসিনরা এই হাদিসটাকে এনকার করেছে এবং তারা বলেছে হাদিস মৌজু এবং মিথ্যা, এটা বিকৃত হাদিস, মন গড়া হাদিস। যেমন আমি আপনাদেরকে আগেই বলেছি যে বহু মন গড়া হাদিস এ সম্পর্কে আছে। তো মেরাজের ওয়াকিয়ার সঙ্গে এর সম্পর্ক একটু ছিল বিকৃতি হাদিসের, সেটাও আপনাদেরকে শুনিয়ে দিলাম যে এইরকম হাদিস আমরা আমরা বিশ্বাস করব না এবং মানব না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন হযরত জিবরিল আমিন বোরাকের উপরে সওয়ার করে বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নিয়ে গেলেন, মুহাদ্দিসিনদের ব্যাখ্যায় এটাকে বলা হয় ইসরা। আর বাইতুল মুকাদ্দাস থেকে তারাকে যে ঊর্ধ্বাকাশে নিয়ে যাওয়া হয়েছে এটাকে বলা হয় মেরাজ। তো এই দুটোকে সংযুক্ত করে মশহুর এবং মারুফ আমরা কি বলি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেরাজের ওয়াকিয়া। তো সেই মেরাজের ওয়াকিয়া আল্লাহ রাব্বুল আলামিন এই উম্মতকে পরীক্ষামূলক দান করেছেন। বলুন সুবহানাল্লাহ। পরীক্ষা বলতে কি? যখন মেরাজ থেকে তিনি ফিরলেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজ থেকে ফিরে আসলেন, তো মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে গেল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের মধ্যে। এক দল তারা সুনিশ্চিতভাবে হান্ড্রেড পার্সেন্ট ইয়াকিন করলো যে ঘটনা সত্য, বিশ্বনবী যা বলছেন একেবারে সত্য ঘটনা। যারা কাফের মুশরিক তারা একেবারে বললে এটা আজগুবি, এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন গড়া ঘটনা, অস্বীকার করলো। আর যারা একটু কমজোর মুসলমান ছিল তারা মুরতাদ হয়ে গেল। মুরতাদ বলতে কি? প্রথমে তো ইসলাম তারা কবুল করেছিল, কিন্তু তাদের ইমানের মধ্যে কমজোরি ছিল, দুর্বলতা ছিল, তারাও কাফের মুশরিকদের পাল্লায় পড়ে এই ঘটনাকে অস্বীকার করে তারা মুরতাদ হয়ে গেল। এই তিনটে দল হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমে সেই কথাই বলছেন যে আমি আমার বান্দাদেরকে, আপনার উম্মতদেরকে পরীক্ষা করবার জন্য মেরাজের ওয়াকিয়া দিয়েছিলাম যে কারা এটা সত্য ভাবে, কারা এটা অস্বীকার করে। যাই হোক, আগামী জুমা ইনশাআল্লাহ মেরাজ সম্পর্কে আলোচনা হবে।